প্রকাশ্যে এসে গেল হইচইয়ের পুজোর সিরিজ কাবেরীর ট্রেলার। পরিচালক সৌভিক কুণ্ডুর এটিই প্রথম ওয়েব সিরিজ। এটি হইচইতে মুক্তি পাবে 8ই অক্টোবর, যেখানে গার্হস্থ্য হিংসার মতো বিষয় তুলে ধরা হয়েছে। শুধু সমস্যা নয়, তার সমাধানও নতুন এই ওয়েব সিরিজে দেখানো হবে। নারীর ঘুরে দাঁড়ানোর বিষয়টিও তুলে ধরা হবে প্রত্যেকটি এপিসোডের মাধ্যমে। এখানে মুখ্য চরিত্রে রয়েছেন অভিনেত্রী পাওলি দাম। ট্রেলারের শুরুতেই দেখা যায় কাবেরী অর্থাৎ পাওলি দাম পেশায় শিক্ষিকা। গল্পে কাবেরী তার স্বামীর হাতে নির্যাতিত, প্রতিনিয়ত অত্যাচারের শিকার হয় কাবেরী। এই পরিস্থিতি থেকে তাকে বেরোতে সাহায্য করে তার ছাত্রী শম্পা। কিন্তু পরবর্তীতে শম্পাকে খুনের মিথ্যে অভিযোগে অভিযুক্ত করা হয়। শম্পাকে বাঁচাতেই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হবে কাবেরী। নির্যাতনের শিকার মানসিকভাবে ধ্বস্ত হয়েও লড়াইয়ের ময়দান ছাড়বে না কাবেরী। শিক্ষিকার সঙ্গে এক ছাত্রীর সম্পর্ককে কেন্দ্র করে গল্প এগিয়েছে। আপাত ভীরু স্বভাবের চরিত্রটি শেষ পর্যন্ত কীভাবে ঘুরে দাঁড়ায় তার উত্তর দেবে এই সিরিজ। পাওলির চরিত্রের একাধিক সেট দেখানো হয়েছে। যেমন প্রথমে তার শান্ত চুপচাপ রূপ দেখা গেছে, পরে সে কিভাবে প্রতিবাদী হয়ে ঘুরে দাঁড়ায় সেটিও দেখানো হয়েছে। অনিশের চরিত্রে অভিনয় করছেন সৌরভ চক্রবর্তী। তার অভিনয়ও বেশ আকর্ষণীয়। নির্মাতাদের দাবি, সিরিজে পাওলি অভিনীত চরিত্রটির সফরের সঙ্গে সঙ্গেই রহস্য এবং চমক বুনে দেওয়া হয়েছে। নতুন এই জুটি পর্দায় কী চমক হাজির করেন তা নিয়ে ইতিমধ্যে অনুরাগী মহলে কৌতূহল দানা বেঁধেছে। এই নিয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইরকম নতুন সব আপডেট পেতে চোখ রাখুন Inforo Media & Entertainment-এর পর্দায়।